এ হলো সেই নদী থেকে কুড়িয়ে পাওয়া হিরণ্য ধনুর ছেলে এক লব্য। আর এই এক লব্যের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাবেন এক তরুণ শিল্পী, নৃত্য শিল্পী নবীন কুমার মাহাতো।
হে গুরুদেব, হে গুরুদেব, এই গভীর জঙ্গলে কোথায় পাবো আমি নৈবেদ্য? কোথায় পাবো ধূপ দীপ? কি দিয়ে পুজিব তোমারে? বলুন গুরুদেব বলুন, আমি যদি ধূপ দীপ নৈবেদ্য না দিতে পারি তাহলে কি অধমের ডাকে সাড়া দিবেন না গুরুদেব? এই ছোট জাতের ছেলেকে কি সাড়া দেবেন না? আমি জানি না মন্ত্রতন্ত্র, আমি জানি না সাধন ভোজন, আমি এটুকু বলবো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান, ওগো ঠাকুর, কেন হু হু করে আমার কানকে আওয়াজ বিরত করছে? কেন আমি মন্ত্র বলতে পারছি না গুরুদেব? কেন গে গে শব্দ আমার কানে ভেসে আসছে? হে গুরুদেব, এই গে গে শব্দ স্মরণ করে আমি মারিব বান। আর যদি আমি মারতে পারি তাহলে জানবো ঈশ্বর বলে জিনিস আছে, ভগবান বলে জিনিস আছে, না হলে জীবনের কোনদিন পুজিব না আপনাকে। আপনার কাছে আমি নিজের মুন্ডু কেটে দেব। তাই ব্যাস পুত্র একলব্য ধনুক তুলে নিলেন এবং গুরুকে স্মরণ করে সেই কুকুরটিকে মারছে। এ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। তাই আমি এই গে গে শব্দ শুনে যত ভেদি বাণ মারিলাম ওই কুকুরের মুখে। তাই এদিকে কুকুরটি ছটপট ছটপট করছে, কিন্তু ঘেউ ঘেউ করতে পারছে না। এমন সময় অস্ত্রগুরু দ্রোণাচার্য তার শিষ্যদের ওই পথ ধরে নিয়ে আসছে। তাই দূর থেকে কুকুরটিকে লক্ষ্য করে শিষ্যরা বলছে, ই গুরুদেব, গুরুদেব দেখুন কুকুরটিকে কে এমন ভাবে বাণবিদ্ধ করেছে যার কুকুরটি ঘেউ ঘেউ করতে পারছে না। নিশ্চয়ই আপনি কোথাও কাউকে গোপনে অস্ত্র শিক্ষা দিচ্ছে। দাঁড়াও, শান্ত হো তোমরা, শান্ত হো। না গুরুদেব না, আমরা শান্ত হতে পারছি না গুরুদেব। আপনি তো বলেছিলেন অর্জুন ছাড়া তো সমকক্ষ বীর কেউ নাই, অর্জুন ছাড়া সপ্তবেদী বাণ আমরা কেউ জানি না। তাহলে কুকুরটিকে এমনি ভাবে বাণবিদ্ধ করেছে কে? বলুন বলুন, কোথায় কাকে আবার গোপনে অস্ত্র শিক্ষা দিচ্ছে? দাঁড়াও, শান্ত হো তোমরা। কুকুরটিকে যেভাবে বাণবিদ্ধ করেছে অর্জুন কেন, আমি তো মনে ভাবতেই পারছি না এই কাজটা কে করলো। নিশ্চয় রয়েছে জঙ্গলের মধ্যে কোন মহান পুরুষ, কোন মহান ধনুর্বিদ রয়েছে জঙ্গলের মধ্যে। তাই চলো সেই মহান পুরুষের চরণ দর্শন করে আমরা মুক্তি লাভ করি। চলো চলো আমরা তন্ন তন্ন করে খুঁজে বেড়াই কে সেই মহান পুরুষ, কে সেই ধনুর্বিদ্যায় বিশারদ রয়েছে। তাই এদিকে একলব্য অস্ত্রগুরু দ্রোণাচার্য আসছে জানতে পেরে তার চরণে চরণ আশ্রিত হবার জন্য হাহাকার করে ছুটে আসছে। কি গুরুদেব, গুরুদেব, প্রণাম তব চরণে গুরুদেব। কে? ও তুই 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 সে ব্যাধের ছেলে না? হে গুরুদেব, আমি ওই হিরণ্য ব্যাধের ছেলে একলব্য। আসুন গুরুদেব আসুন, যে কারণে এত আতঙ্কিত, আসুন গুরুদেব। এই দেখুন, এই দেখুন আপনার মাটির মূর্তি স্থাপন করে আমি দ্বাদশ বছর ধরে তিলে তিলে সর্ববিদ্যায় পারদর্শী হয়েছি গুরুদেব। আজ আমি সপ্তবেদী বান মারতে দেখেছি, আজ আমি দর্শন বান মারতে দেখেছি গুরুদেব। আজ আমি সত্য দাদা দ্রোণাচার্য আপনাকে প্রমাণ করে দিয়েছি, ছোট জাতের ছেলে হলো মানুষ আর বড় জাতের ছেলে হলো মানুষ, আর সবার শরীরে লাল রক্ত। একলব্য গুরুদেব, তুই তাহলে আমাকে গুরু বলে স্বীকার করেছিস। হে গুরুদেব, তাহলে কি তুই জানিস যে গুরুকে গুরু দক্ষিণা দিতে হয়? শুনেছি, শুনেছি গুরুদেব, পিতা পিতামহের কাছে শুনেছি, গুরুর কাছে দীক্ষা নিতে হলে তাকে দক্ষিণা দিয়ে ঋণ শোধ করতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছিস। তাহলে তুই তোর গুরুকে দক্ষিণা দিয়ে ঋণ মুক্তি হতে চাস? হে গুরুদেব, কেন চাইবো না গুরুদেব? আজ যদি আমি এই মাটির মূর্তিটাকে বারো বছর ধরে পুজতে পারি, আর সদ্যজাত দ্রোণাচার্য আমার কাছে দক্ষিণা চাইবে আর আমি দেবো না, এ হতে পারে না গুরুদেব, এ হতে পারে না। বলুন না, বলুন আপনার কি লাগবে সেই দক্ষিণা? দাঁড়াও, দক্ষিণা কি লাগবে আমি ঠিক সময় নিয়ে নেব। আর তাছাড়া যখন তখন দক্ষিণা দেওয়া যায় না, তার কারণ তোরা হচ্ছিস ছোট জাত, তুই দরিদ্রের ছেলে তো, তাই একবার এদিকে উল্টিবি আবার ওদিকে হবি। তাই তুই যদি আমাকে দক্ষিণা দিতে চাস তাহলে তোকে আগে ত্রিসত্য বন্দি করতে হবে। বেশ বেশ গুরুদেব, আমি ত্রিসত্যই বন্দি করছি। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো তেত্রিশ কোটি দেবতাগণ, আরো সাক্ষী থাকো সমস্ত ক্ষত্রিয়গণ, আরো সাক্ষী থাক আমার ছোট জাতের ভাই বন্ধুরা, সাক্ষী থাকো গরিবের মা বোনেরা, সাক্ষী থাকো সমস্ত দর্শকরা, সাক্ষী থাক আমার এই মাটির মূর্তি দ্রোণাচার্য, এই সদ্যজাত দ্রোণাচার্য আমার কাছে যা চাইবে, সে যদি মাথা চাই আমি মাথা কেটে দেব। ওরে ব্যাধের পুত্র একলব্য, আমি মাথা নেব না বাবা, আমি মাথা নেওয়া গুরু নয় বৎস। আমি মাথা নিয়ে কেন তোকে চিরতরে নষ্ট করে দেবো বাবা? আরে সামান্য খানি আমি তোর কাছে দক্ষিণা চাই। বলুন বলুন গুরুদেব, কি লাগবে সেই দক্ষিণা? ওরে বেয়াদের ছেলে একলব্য, তুই সত্যি যদি আমাকে গুরু দক্ষিণা দিতে চাস তাহলে দে, আস্তে আস্তে দান কর, তোর গুরুকে প্রফুল্ল রাখার জন্য, তোর গুরুকে মনোরঞ্জন করার জন্য আস্তে আস্তে দান কর। তোর সেই দান হস্তের বৃদ্ধাঙ্গুলি। গুরুদেব, এই ডান হস্তের বৃদ্ধ আঙুলটি জঙ্গলে রয়েছে আমার বৃদ্ধ মা, রয়েছে আমার বৃদ্ধ বাবা, তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারি এই ডান হস্তের বৃদ্ধ আঙুলটির দ্বারা। আর আপনি যদি ডান হস্তের বৃদ্ধ আঙুলটি আমার কেটে নেবেন তাহলে তারা হাহাকার করে দুমুঠো অন্নের জন্য মারা যাবে। গুরুদেব, এত বড় সর্বনাশ করবেন না গুরুদেব, এত বড় সর্বনাশ করবেন না। ইলা, ইলা গুরুদেব, না, ইলা, ইলা, ইলা। ব্যাধ আমি জানি রে ছোট জাতের ছেলে, এক্ষুনি না করেছিস খানিকক্ষণ বাদে হাঁ করবি, তার জন্য আমি তোকে ত্রিসত্য বন্দি করে নিয়েছি রে ছোট জাত। ওরে ছোট জাতের ছেলে, ওরে একলব্য, ওরে বেয়াদের ছেলে, ত্রিসত্য কথার মানে জানিস বাবা? আপনি একটিবার চিন্তা করে দেখুন গুরুদেব, জঙ্গলে রয়েছে আমার বৃদ্ধ মা বাবা, তাদের মুখে দু মুঠো অন্ন তুলে দিতে পারি এই ডান হস্তের বৃদ্ধা আঙুলটির দ্বারা। আর আপনি যদি দক্ষিণা স্বরূপ আমার ডান হস্তের বৃদ্ধা আঙুলটি কেটে নেবেন, প্রকাণ্ড শরীর আমার পঙ্গু হয়ে যাবে গুরুদেব। লোকের সামনে দাঁড়িয়ে মা বাবা হাহাকার করে কাঁদবে, তাদের মুখে দু মুঠো অন্ন তুলে দেওয়ার মতো আমার ক্ষমতা থাকবে না। না গুরুদেব না, এই বৃদ্ধা আঙুলি কেটে আমার পঙ্গু করবেন না, আমার সর্বনাশ করবেন না গুরুদেব। ইনা ইনা গুরুদেব না, ইনা ইনা না না। ওরে বেয়াদের ছেলে একলব্য, তাহলে তুই ত্রিসত্য কথার মানে জানিস না। শোন রে একলব্য, ত্রিসত্য কথার মানে হলো তেত্রিশ কোটি দেবতার কাছে তুই সাক্ষী রেখেছিস, তাই তেত্রিশ কোটি দেবতা কেউ তোকে দেবতার আসনে বসাবে না। ছোট জাতের ভাই বন্ধুদের সাক্ষী রেখেছিস, তাই ছোট জাতের ভাই বন্ধুরা কেউ তোকে বলবে না ভালো, সবাই বলবে মিথ্যাচার, সত্য ঘৃণা করবে। ছোট জাতের ভাই বোনরা বলবে নিরাচার, ভ্রষ্টাচার, কুলাঙ্গার, মিথ্যাচার, প্রতারক, বেঈমান। ইলা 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 ইলা। হ্যাঁ ভগবান, এই কথা শোনার আগে তুমি আমায় মৃত্যু দাও ঠাকুর, তুমি আমার মস্তকে বজ্রাঘাত। ওগো ঠাকুর সূর্যদেব, ওগো ঠাকুর সূর্যদেব, তুমি এত অন্যায়ের পরও জল জল করে উঠছ। আজ কি না অন্যায় হচ্ছে গরিব ছেলের উপর। একলব্য, দক্ষিণা দাও নচেত আমি করিব গমন। না গুরুদেব না, দক্ষিণা নিয়ে যাবেন এই ছোট জাতের, ছোট জাতকে চিরতরে ঋণ গায়ে রেখে যাবেন না গুরুদেব। তাই আমি বলছি ওরে ছোট জাতের ভাই বন্ধুরা, তোরা মুখ খুলিয়ে সবার কাছে বলবি ছোট জাত কোনোদিন বেঈমান হয় না, কোনোদিন ভ্রষ্টাচার হয় না, কোনোদিন মিথ্যাচার হয় না। এই নাও গুরুদেব দ্রোণাচার্য, ছোট জাতের ছেলের মিথ্যা আঙুলে নিয়ে আমার চিরতরে ঋণ মুক্তি হতে দাও। এই নাও, এই নাও আমার ডান হস্তের মিথ্যা আঙুল।
মাগো, আজ আমি হেরে গেছি মা। এই প্রকাণ্ড শরীর এখন আমার পঙ্গু মা, এই প্রকাণ্ড। মাগো, তোমরা কিছু খেয়েছো? না রে বাবা, আমরা যে তোরে পথে বসে আছি বাবা, আমরা কোথায় পাবো? সন্তান মানুষ করেছি এক মুঠো অন্নের জন্য, আর আজ এক মুঠো অন্ন যদি আমরা না পাই, আমরা তোকে সন্তান বলে অভিশাপ দেব না রে। ঈশ্বরের কাছে তুই পাপী হয়ে। হে ভগবান, একদিকে অস্ত্রগুরু দ্রোণাচার্য আর একদিকে জন্মদাতা পিতা ও মাতা। ওরে আমার ছোট জাতের ভাই বন্ধুরা, আজ আমি তোদের মুখ ফুলিয়ে দিয়েছি না, আজ আমি তোদের মুখ ফুলিয়ে দিয়েছি না, তাই আজকে যেন আমি মা বাবার কাছে অভিশপ্ত না হই, তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারি, তার জন্য দু এক টাকা সাহায্য করো বাবুরা, এই দুই এক টাকা।
ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষা দাও আমারে, ভিক্ষার লাগিয়া আমি ঘুরি দাদে। ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষা দাও আমারে, ভিক্ষার লাগিয়া আমি ঘুরি দাঁড়ে দাঁড়ে। ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষা দাও আমারে, ভিক্ষার লাগিয়া আমি ঘুরি দাঁড়ে দাঁড়ে। আ ওরে বিধি, ওরে বিধি, ও বিধি, ও বিধি, বিধি গো, বিধি গো, ও বিধি গো, ও বিধি গো, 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 ও বিধি, একবারে দেখে যাও আমার কত সুখে ও বিধি, একবারে দেখে যাও আমার কত সুখে। ফুল ফুটে চলে গেছ আমার ছেলে, কত হলো পাই না তোমার ফুল ফুটে চলে গেছ আমার ছেলে, কত হলো পাই না তোমার। কেমন আছি মনে কেমন আছি দেখে যাওয়া কত সুখে দেখে যাওয়া কত সুখে।
নমস্কার নৃত্যনাট্য মহান মঞ্চ মাননীয় দর্শক মন্ডলী, এতক্ষণে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর পক্ষ থেকে এক লব্যের গুরু দক্ষিণা ছৌ নৃত্য পালা এখানে প্রণাম সমাপ্ত। নমস্কার, নমস্কার, নমস্কার। জয় শিব শম্ভু।